হ্যাঁ, আমি টাকার জন্য বিয়ে করছিলাম, আমার জামাইয়ের অনেক টাকা ছিল, এখন সব টাকার মালিক আমি।
আচ্ছা,
আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করব।
বাহ আপুমনি বাহ, বিয়ে করবেন না করবেন না তাও হ্যাটট্রিক করে ফেলছেন। আর আমাদের মতো সিঙ্গেল ফুলাপান এখন বিয়ে না করিয়া এভাবে রয়েছে, ব্যাপারটা কি বুঝলাম না।
জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবেই থাকবো।
দূর ভাই দূর ভাই, কি যে বলেন বলেন তো বুঝতাছি না। আমার এক্স এত কত ভালো কিছু কইছে এটা মনে রাখতে পারলো না, আর আপাতত একটু ক্যামেরার সামনে আইসা বলছে, এটা কি মনে রাখতে হবে?
এটার কোনো রিপ্লেসমেন্ট নাই। আমার হাজবেন্ডের জায়গাটা কেউ আমার জীবনে নিক, এটা আমি চাই না।
আহারে কি কথা বলে, আগে আপার কথা যখন ইন্টারভিউতে শুনতাম তো কতটাই ভালো লাগতো যে আমাদের এক্স থেকে কত ভালো। এখন তো দেখি আপু আমাদের এক্স থেকে জঘন্য খারাপ। এক্স তো খারাপ হইছে, কিন্তু আপু তোর জঘন্য খারাপ কাজটা করছে। বাইরে ভাই, এই দুনিয়াতে সবকিছু বিশ্বাস করবেন, কিন্তু কোনো মেয়েদের কথা বিশ্বাস করবেন না, কারণ মেয়েদের দেখতে বোঝা যায় না যে এরকম মিথ্যাবাদী হতে পারে, কিন্তু মেয়েরা তো জঘন্য মিথ্যা কথা বলে, যেমন আমার এক্স এরকমটা করছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যাক দুঃখের কথা বাদ, এখন বলেন আপামনি আপনার কি জামাই পছন্দ হয়েছে না অন্য কিছু চেঞ্জ করতে হবে? আপনি একটু দেখে দেখে বলেন তো জামাই কি রকম হয়েছে।
তালুর মধ্যে চুল নাই, চুল পাইকা গেছে। আরে বান্দরের ঘরে বান্দরগুলা লাইভের মধ্যে আসলে।
আপামনি তো লাইভে আসছে, এটা তো আমরা জানি না। আচ্ছা আপামনিকে একটা কমেন্ট করি তো দেখি আপামনি কি বলে, কমেন্টটা বললে কমেন্টটা নিয়ে পরে দেখি তো আপামনি।
লাল কালারের ব্রা আছে, কালো কালারের ব্রা আছে, সব কালারের ব্রা আছে বেবি, তুই খালি টাকা বিকাশ কর।
আরে আপার ব্যবহার কত সুন্দর, মনে হয় উচ্চ বংশের ফ্যামিলির লোক, মনে হয় এরকম গালিগালাজ করতেছে। আপার বংশ তো অনেক তো বড় লোক।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
Because আমি আমার জীবনটা কারো হাতে তুলে দিতে চাই, because আমি আমার জীবনটা কারো হাতে তুলে দিতে।
আরে আরে কি বলে আপামনি, আপামনি বলতাছে কারো হাতে জীবন উঠায় দিছে। আরে আমি তো দেখতেছি আপামনি কারো জীবন উঠায় নিছে, এটা কি করলো আপামনি?
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
আমি এখনো প্রেমিকা।
হ্যাঁ আপামনি কি বলে, এখনো বলে আপামনি প্রেমিকা। আহা কি বলে, কত সুন্দর কথা। এখনো কি বলে আপামনি জামাই পছন্দ হয়েছে নাকি আপনার? দেখেন তো প্রেমিকা হিসাবে।
আনন্দের সংবাদ।
হ্যাঁ, আমি টাকার জন্য বিয়ে করছিলাম, আমার জামাইয়ের অনেক টাকা ছিল, এখন সব টাকার মালিক।
পুরো আপা আপনি কি বলেন, আপনার কথা বললে গেলে আপনার খালি টাকার কথা কন, আরো খালি গালাগালি করেন। আচ্ছা আপনার কি হয়েছে, খালি গালাগালি করেন কেন? আমাদের কি গালাগালি করা তো ভালো না।
রিল্যাক্স।
টমেটো তো না
তোমার মার এক্স বয়ফ্রেন্ড।
আরে ভাই এখন আর বলতে পারবো না আপামনি জামাই বুড়া কাকা চাচা দাদা এগুলো আর বলতে পারবো না। এখন আমাদের সিঙ্গেল পোলাপানকে আপুমনি প্রেমিক হিসেবে নিয়ে নিয়েছে, আর তো বলার সুযোগ নাই।
ওর মাথা নষ্ট।
হ্যালো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।